আগে যদি চিকিৎসাটা, সঠিক চিকিৎসাটা পাইতো, তো আজকে ম্যাডাম মুমূর্ষু অবস্থায় হসপিটালের বিছানায় শুয়ে থাকতে হতো না। ম্যাডামের উপর যে ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতন থেকেই আজকে ম্যাডাম মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন আছে। এটা আগে দিলে, আগে যদি চিকিৎসাটা, সঠিক চিকিৎসাটা পাইতো, তো আজকে ম্যাডাম মুমূর্ষু অবস্থায় হসপিটালের বিছানায় শুয়ে থাকতে হতো না। আমি কান্না করব মহান আল্লাহ তাআলার দরবারে, যেন দ্রুত আমাদের অভিভাবক, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন দ্রুত মহান আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, আমাদের মাঝে ফিরিয়ে দেন। এই কান্নাই মহান আল্লাহ তাআলার দরবারে আমিও করব। বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই কাঁদছে নেত্রীর জন্য। আল্লাহ, তুমি আমাদের নেত্রীকে দ্রুত সুস্থতা দান করে দাও। আমরা এখানে পার্টি অফিসে প্রতিদিন সকাল থেকে 9টা থেকে কোরআন তেলাওয়াত করি, ম্যাডামের জন্য দোয়া করি, এই জন্য এখানে এসেছি, এটাই আর কি। ম্যাডামকে যদি বিদেশে নিতে হয় তখন তো আবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাইরে যেতে হবে। এটা বিষয়টা আমাদের মতো লোকের এটা বলার কথা না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার সবার কাছে দোয়া চেয়েছেন মার জন্য, আমরাও দোয়া চাচ্ছি, উনিও ওইখান থেকে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দেন। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়েও বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র কথা আমরা শুনতেছি, এগুলি থেকে যেন মহান আল্লাহ তাআলা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে নিরাপদে রাখেন, সুস্থ রাখেন, এটাই মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের প্রত্যাশা। এই মুহূর্তে BNP থেকে বলা হয়েছে আমাদের জাহিদ স্যার স্থায়ী কমিটির সদস্য, ম্যাডামের সব ধরনের খোঁজখবর স্থায়ী কমিটির সদস্য জাহিদ স্যার রাখতেছেন, ডাক্তার জাহিদ স্যার। স্যার বলেছেন যে গুজবে কান না দেওয়ার জন্য, স্যার যেটা বলে, প্রফেসর জাহিদ স্যার যেটা বলে এটাই জনগণ শুনবে, এটাই ফলো করবে। এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব, ওনারা যেটা বলবে দেশবাসী এটাই সঠিক ধরে নিবে, অন্যগুলা আপনারা যেটা শুনেছেন এটাই সঠিক। এটা তো ম্যাডাম আরও আগেই প্রাপ্য ছিলেন। আপনারা জানেন বিগত 17টি বৎসর ম্যাডামের উপর যে ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতন থেকেই আজকে ম্যাডাম মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন আছে। এটা আগে দিলে, আগে যদি চিকিৎসাটা, সঠিক চিকিৎসাটা পাইতো, তো আজকে ম্যাডাম মুমূর্ষু অবস্থায় হসপিটালের বিছানায় শুয়ে থাকতে হতো না। আর আপনি যেটা বলছেন যে নিরাপত্তা যেটা, এটা আগে দিলে তো আরও ভালো হতো, ভালোর মধ্যে ভালো হতো। তো আমরা সর্বোপরি বাংলাদেশ এবং সারা বিশ্ব থেকে ম্যাডামকে যে সম্মান দিয়েছেন, সেই সম্মানটুকু ম্যাডাম আসলে প্রাপ্তি ছিল, এটা ম্যাডামের অধিকার ছিল। ম্যাডাম সর্বক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আপোষহীন ছিলেন, গণতন্ত্রের জন্য ম্যাডাম লড়েছেন, যে কদিন সুস্থ ছিলেন। আমরা আবারও মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া, দোয়া, সর্বশেষ দোয়া, বিশেষ করে নামাজের পরে দোয়া, নফল ইবাদতের পরে দোয়া, যে ম্যাডামকে যেন মহান আল্লাহ তাআলা একটি লম্বা হায়াত দান করেন এই দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য, জনগণের জন্য। এই মুহূর্তে আমাদের খুব প্রয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, জিয়া পরিবারকে, তারেক রহমানকে। তারেক রহমান আসবে, এই দেশের জনগণের পক্ষে কথা বলবে, এটাই মানুষ চাচ্ছে। জিয়া পরিবারকে বাংলাদেশের মানুষ যে কতটা ভালোবাসে, কতটা যে আপন করে নিয়েছে, এই দেশের ক্লান্তিকালে জিয়া পরিবার অতীতে যেইভাবে ছিলেন, এটার ফল আজকে বাংলাদেশের মানুষ দিচ্ছে, আরও দিবে। এটাই। আমি ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী উলামা দলের কনভেনার। আমার সাথে ডানে বামে যারা আছেন তারা উলামা দলের নেতৃবৃন্দ, সবাইকে নিয়ে, ঢাকা মহানগর উত্তর উলামা দলের সবাইকে নিয়ে আমি এখানে কোরআন তেলাওয়াতের জন্য এসেছি, ম্যাডামের জন্য দোয়া করতে এসেছি। আমার নাম হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী।